এটা হলো বর্ধমানের কৃষ্ণ সায়র উৎসব 2024। এটি বর্ধমানের গোলাপবাগের কৃষ্ণ সায়র পার্কে অনুষ্ঠিত হচ্ছে। আপনারা এখানে চলে আসুন আর দেখুন এই মেলাটি। এখানে লাইটিংয়ের বিভিন্ন রকম কারুকার্য এবং বিভিন্ন রকমের ফুলের বাহার আপনার মনকে মুগ্ধ করবে। দেখুন এই মেলাটি, আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
মম বিকশিত করো, অন্তরতর হে, নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো হে।
আর mela মানে তো খাবার দাবার থাকবেই। এখানে বিভিন্ন রকমের খাবারের স্টল রয়েছে। এটি একটি মাছের স্টল, বিভিন্ন রকম ফিশ আইটেম এখানে পেয়ে যাবেন। মাছগুলো বেশ ফ্রেশ ছিল খেতে, খেয়ে দেখবেন। আর কেশর মালাই দুধ চা, এই চাটা অবশ্যই খাবেন।
কেশর মালাই দুধ চা, তাহলে দাও দেখি দুটো।
দেখতেই পাচ্ছেন বড় কড়াইয়ের মধ্যে চা হচ্ছে, চাটা বেশ ভালোই ছিল খেতে। এটি হলো পানের স্টল, বিভিন্ন রকম পান এখানে পেয়ে যাবেন। পানের দামগুলো দেখিয়ে দিলাম আপনাদেরকে। আর এটি হলো বাম্বু চিকেন, বিভিন্ন রকমের রকমারি খাবারের স্টল রয়েছে মেলাটিতে। আসুন আর উপভোগ করুন এই মেলাটি।